কূটনৈতিক যুদ্ধের মঞ্চে ঢাকা-দিল্লি, কে এগিয়ে, কার যুক্তিতে জয়? ভারত ইস্যুতে বাংলাদেশকে এমন অবস্থান নিতে নিকট অতীতে কখনো দেখা যায়নি। দীর্ঘদিনের প্রথা ভেঙে দুই প্রতিবেশী দেশের মধ্যে চলছে এক নতুন ধরনের কূটনৈতিক লড়াই। আর এই লড়াইয়ে আর কেবল প্রতিক্রিয়াশীল ভূমিকায় সীমাবদ্ধ থাকছে না ঢাকা। সে এখন নিজস্ব শর্তে নেতৃত্ব দিচ্ছে এক নতুন আত্মমর্যাদা সম্পন্ন কূটনৈতিক ময়দানের। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে যে বিবৃতি বিনিময় হচ্ছে, তাতে স্পষ্ট বার্তা মিলছে যে ঢাকা আর দিল্লির বয়ান মেনে নিতে নারাজ। ভারত তার প্রথাগত প্রভাব বজায় রাখতে মরিয়া হলেও এর জবাবে চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ। দিল্লির ব্যাখ্যার বিপরীতে পাল্টা যুক্তি দিয়ে নিজস্ব অবস্থান জানিয়ে দিচ্ছে ঢাকা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, এই কূটনৈতিক টানাপোড়েন কোথায় গিয়ে থামবে? এই উত্তেজনার মাঝেই ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। গত শনিবার রাতে ভারতের রাজধানী দিল্লির অন্যতম স্পর্শকাতর কূটনৈতিক এলাকায় ঢুকে পড়ে একদল কট্টরপন্থী হিন্দুত্ববাদী। নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তারা সোজা চলে যায় বাংলাদেশ হাইকমিশনের সামনে। অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনা ব্যানারে ওই দলটি বিক্ষোভ শুরু করে এবং বাংলাদেশ বিরোধী স্লোগানে ফুটে ওঠে তাদের গলার। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে, খবর পাওয়া যায় তারা ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে প্রকাশ্য হুমকি পর্যন্ত দেয়। একটি সার্বভৌম দেশের কূটনৈতিক মিশনের সামনে এমন হামলা ও হুমকি কোনোভাবেই তুচ্ছ করার মতো ঘটনা নয়। পরদিন রবিবার এই ঘটনা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুখ খুলতে বাধ্য হয় ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Ranidhir Jaiswal এক বিবৃতিতে সাফাই গায়। তিনি দাবি করেন, বাংলাদেশি সংবাদ মাধ্যমগুলো ভুয়া ও অতিরঞ্জিত খবর প্রচার করছে। তার মতে, নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে মাত্র ২০ থেকে ২৫ জন যুবক জড়ো হয়েছিলেন এবং তারা শুধুমাত্র ময়মনসিংহের দীপু নামে একজনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। তিনি এও দাবি করেন, দূতাবাসে জোর করে প্রবেশের কোনো চেষ্টা করা হয়নি। একই সঙ্গে বিবৃতিতে বাংলাদেশের বিরুদ্ধে একটি পুরনো অভিযোগ তুলে তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে। অর্থাৎ গুরুতর নিরাপত্তা লঙ্ঘনের ঘটনাকে তারা একটি সাধারণ প্রতিবাদ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করল। কিন্তু ভারতের এই ব্যাখ্যা মেনে নিল না ঢাকা, বরং পাল্টা জবাবে আরও কঠোর অবস্থানে গেল বাংলাদেশ। রণধীর জয়সওয়ালের বক্তব্য এক প্রকার খারিজ করে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Touhid Hossain. তিনি স্পষ্ট জানিয়ে দেন, দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভের ঘটনাকে ভারত সরকার সরলীকরণ করছে। তিনি একটি যুক্তিসঙ্গত প্রশ্ন তোলেন, স্বাভাবিক পরিস্থিতিতে ২০ থেকে ২৫ জনের একটি দল কিভাবে একটি অত্যন্ত সংবেদনশীল ও নিরাপত্তা বেষ্টনীযুক্ত এলাকায় প্রবেশ করতে পারল? তার মতে, অনুমতি ছাড়া সেখানে পৌঁছানোর কথা নয়। এছাড়া তিনি ময়মনসিংহের দীপু হত্যাকাণ্ডের সঙ্গে সংখ্যালঘু নিপীড়নের কোনো সম্পর্ক নেই বলেও জানান।
ভারতের প্রতিক্রিয়ার জবাবে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি পাল্টা বিবৃতিও জারি করে, যেখানে নিজেদের অবস্থান আরও দৃঢ় করা হয়। এই কূটনৈতিক তিক্ততার পেছনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, যা বাংলাদেশ ভারত বিরোধী জনরোষকে আরও তীব্র করেছে। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সংগঠক শরীফ ওসমান হাদিকে হত্যার পর বাংলাদেশে ছড়িয়ে পড়ে ভারত বিরোধী জনরোষ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া খবর অনুযায়ী হাদির সন্দেহভাজন খুনিরা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে গেছে। যদিও পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম রবিবার জানিয়েছেন, সন্দেহভাজন হত্যাকারী ফয়সালের অবস্থান নিয়ে এখনও পুলিশের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। এই অনিশ্চয়তা এবং সন্দেহভাজন আসামিদের ভারত পালিয়ে যাওয়ার প্রবণতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যকার বিবৃতি বিনিময় শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং এটি এক নতুন ধরনের ক্ষমতার লড়াইয়ের বহিঃপ্রকাশ। ভারত যেখানে বাংলাদেশকে তার প্রভাব বলয়ের মধ্যে রাখতে চায়, সেখানে বাংলাদেশ এখন আর সেই বৃত্তের মধ্যে থাকতে রাজি নয়। ঢাকা এখন নিজের পরিচয়, নিজের সার্বভৌমত্ব এবং নিজের জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিচ্ছে। দিল্লির বয়ানের বিপরীতে পাল্টা যুক্তি দিয়ে নিজস্ব অবস্থান নেওয়ার মধ্যে দিয়েই সেই বার্তা স্পষ্ট হচ্ছে। প্রশ্ন হলো, এই চোখে চোখ তাকানোর রাজনীতি দুই দেশের সম্পর্কের কোন পর্যায়ে নিয়ে যাবে? কূটনৈতিক এই যুদ্ধে কে এগিয়ে থাকবে আর কার যুক্তি বা শেষ পর্যন্ত জয়লাভ করবে, সময় তার উত্তর দেবে। তবে এটা নিশ্চিত যে বাংলাদেশ আর আগের মতো নীরব দর্শক নয়, সে এখন মঞ্চের অন্যতম প্রধান খেলোয়াড়।